জি ভালো আছি আচ্ছা আসিফ ভাই আমি সুনান নাসাই আমি পড়তে ছিলাম ভাই তো পড়তে পড়তে একটা হাদিস আর কি আমার নজরে পড়লো তো সাধারণত আপনার অনেক আলোচনা শুনেছি যেখানে আপনি মোহাম্মদের এই যে লুচ্চামি প্লাস আপনার অন্যান্য যে নারী ঘটিত ব্যাপার স্যাপার ওগুলো আলাপ আলোচনা করছেন তো এই হাদিসটা আমি পড়ার পর থেকে আমার মনে হয়েছে যে ডেফিনেটলি এটা তো আপনারও নজরে আসার কথা কিন্তু আমি অনেক বছর ধরে আপনার আলাপ সালাপ শুনি বাট এই হাদিসটা আমি কখনো আপনার রেফারেন্স বা আলোচনার মধ্যে পাইলাম না ভাই তো এই হাদিস নাম্বারটা

আহ ইসলামিক ফাউন্ডেশন শুনানোর নাসাই তিন হাজার একশো বাহাত্তরে তো সেরকম কিছু নাই রাষ্ট্রের সীমানা পরি সীমানা পাহারা দেয়ার ফজিলা আপনি আপনি থেকে ইন্টারনেট থেকে দেখতেছেন ভাই হ্যাঁ ইন্টারনেট থেকে ইন্টারনেট থেকে দেখলে আপনাকে দেখতে হবে 3174 আপনি যদি হাদিস বিডি থেকে দেখেন বা হ্যাঁ হাদিস হাদিস বিডি থেকে দেখলে 3174 দেখতে হবে আমি বেসিক্যালি 3172 হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইটে যে পিডিএফটা আছে ওখান থেকে পড়তেছিলাম আর কি আচ্ছা এখানে বলা হচ্ছে যে আমি মানে শেয়ার দিতে পারতেছি না আজকে আমার একটু প্রবলেম বলি এখানে বলা হচ্ছে যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোবায় পদার্পণ করতেন তখন মিলহান কন্যা উম্মে হারাসের নিকট যেতেন তিনি তাকে আহার করাতেন আর উম্মে হারাম বিনতে মিলহান ছিলেন উবাদ উবাদা ইবনে সামিতের আহ একবার তিনি এই যে এটা ওইটা তো উকুন তালাস হ্যাঁ মাথার উকুন এটা নিয়ে তো আমরা অনেকবার আলোচনা করছি যে এই মহিলা যে ও ও আচ্ছা আচ্ছা আলাপ করছেন আমি আসলে শুনি নাই তো কখনো তো আমি যে যেটা আর কি পয়েন্ট আউট করতেছিলাম যে আপনার যে পিডিএফটা ওখানে ছিল যে বসে বসে মাথা বানায় দিতেছিল যে অন্য একজনের স্ত্রী হ্যাঁ তাকে মাথা বানিয়ে দিচ্ছিলো তো এইটা যখন আমি ওয়েবসাইটে গিয়ে চেক করলাম তখন দেখি যে তারা ট্রান্সলেশনটা উকুন বাচা বলছে পিডিএফ pdf বইটাতে দেখা দেখানো আছে যে মাথা বানায়া ਦਿੱছিল হুম এবং এই যে মহিলা এই মহিলার সাথে মহিলার বাসায় কিন্তু মোহাম্মদ ইশারে রাখছিল উম্মে এই যে মানে মারিয়া কিপতিয়ার যখন কোনো থাকার জায়গা ছিল না তখন এই মহিলার ভাষায় রাখছিল এই মহিলার ভাষায় গিয়ে মারিয়া কিপতিয়ার সাথে যা করার ও আচ্ছা আচ্ছা ওই ওই ঘটনা কোথায় কোনো হাদিসে আছে ভাইয়া হ্যাঁ হ্যাঁ হাতিসের ভিতরে আছে এই মহিলার বাসায় গিয়ে সেই হ্যাঁ এই মহিলার বাসায় রাখছিল এখন মজার ব্যাপার মজার ব্যাপার হলো মুমিনদের কাছে গিয়ে যদি আপনি হাদিস দেন মুমিনরা বলবে আরে এটা তো মোহাম্মদের কেমনে কেমনে জানি লতায় পতায় দুধ ভাই দুধ মা দুধ ভাই এরকম কিছু একটা হয় হ্যাঁ এরকম কিছু একটা এবং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু বলা আছে যে তখন তিনি উম্মু হারাম বিনতে মিলহানের নিকট যেতেন কিন্তু এই মহিলার যে হাজবেন্ড আছে যে এটা কিন্তু এভাবে বলা নাই যে হ্যাঁ তার ওই ওই ব্যাটার কাছে যেত বা ওই ব্যাটার বাসায় দাওয়াত খাইতে যাইতো বা এই ধরনের কিছু বলা আছে যে ওই মহিলার কাছেই যাইতো রেগুলার মহিলা এবং এবং জি ভাই শেষ করি জিনিসটা শেষ করি যে এই কথা যখন মুমিনরা বলবে যে আরে তো মুহাম্মাদের কেмна কেмна জানি আত্মীয় হয় খালা হয় বা ফুপু হয় খালাই কিছু একটা হয় আপনি খেলে তখন তাকে জিজ্ঞেস করবেন যে ভাই এই বিষয়ে সহী হাদিসটা একটু দেন তো যে কই আছে যে এই এই মহিলা যে এর কি হয় এর সহি হাদিসটা কই একটু বাইর করে দেন হ্যাঁ দেখবেন তখন এমনকি নিজের মেয়েও যদি হয় তাইলেও একাকী যাওয়া এক একই কথাবার্তা বলা ঘসাঘষি করা এত কাছাকাছি বসা এটা সম্পূর্ণ সেখানে এই মহিলা কোন রকমের এদিক সেদিক হয়ও দুধ বাই দুধ বন্টন কিছু একটা হয় তাহলেও তো কিছু তো একা একা একরুমে থাকা বা পিঠে টিপা দেওয়া মাথা মাথা টিপা দেওয়া বাইসা দেয় উকুন বাইসা দিতে হইলে একজন মহিলার কতখানি কাছাকাছি বসতে হয় একজন পুরুষ জি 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 এবং ভাইয়া দেখেন আমি কোন জায়গায় গিয়ে চাপ লাগে এটা তো ভাই আমি যখন এই হাদিসটা পড়ছি ভাইয়া আমি মানে মানে জাস্ট চোখ বন্ধ করে আমি জাস্ট পিকচারাইজ করার ট্রাই করতেছিলাম যে আচ্ছা ঘটনাটা কি হচ্ছে যে মোহাম্মদ গেছে একজনের বউয়ের বাসায় গেল তারপরে সে তাকে খুব খাওয়াইলো ওকে গুড আফটার খাওয়া দাওয়া তারপরে সে মোহাম্মদ তার মাথাটা ওই ওই মহিলার কোলে রাখলো এবং মহিলা মাথা টিপে বা উকুন ইন মিন টাইম হি ফলস দিচ্ছে সে ঘুমায় পড়লো তারপরে সে হাসতে হাসতে ঘুম থেকে উঠছে তারপরে সে মহিলা জিজ্ঞেস করলো হুজুর আপনি হাসলেন কেন তখন হুজুর আবার ডেসক্রাইব করলো যে হ্যাঁ আমি এই এই স্বপ্ন দেখছি হ্যাঁ তারপরে স্বপ্ন কি দেখছে ওটা ইম্পর্টেন্ট না মানে আমি চিন্তা করতেছি যে তারপরে এটা সে আবার ঘুমাই পড়ছে তার মানে হচ্ছে স্বপ্নটা ডিসক্রাইব করার পরে মহিলা আবার মাথা টিপতেছিল তারপরে সে আবার সেই মহিলার কোলে ঘুমাই পড়লো হ্যাঁ তারপরে সে আবার হাসতে হাসতে উঠলো মানে আমি হাদিসটা পড়ার পরে মানে আমি পরে আমি কি যে শালার কাহিনী কি মানে একজন বউ একজনের বউ যদি এরকম হইতো যে আত্মীয় কিছু একটা সেটা তো এখানে কিছু লেখা নাই লেখা আছে যে পরিচয়টা দেওয়া আছে অন্য এক পুরুষের বউ হ্যাঁ তার বাসায় গিয়ে সে খাচ্ছে দাচ্ছে তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছে সেই মহিলা মাথা টিপে দিচ্ছে উকুন বাইচে দিচ্ছে সেখানে সে স্বপ্নও দেখতেছে স্বপ্ন দেখে সে আবার জায়গা উঠতেছে হ্যাঁ মানে কেমন বিধি কিস্তি একটা অবস্থা ভাই আমি তো

ঠিক আপনি এই এই জিনিসটা পাবেন যে নবীর স্ত্রীদেরকে তালাকের নেপথ্যে এই লেখাটার মধ্যে এই জিনিসটা পাবেন এই যে মারিয়া কি রাখছিল কোথায় তারপরে যে এই বাসায় আইনা কয়েকদিন রাখছিল তারপর আবার রাত্রে ওই যে ওই মহিলার বাসায় থাক থাকার সময় মোহাম্মদ খালি নাকি ঘাইমা দিত হম ঘাম ঝরত গায়ের থেকে গাম ঘাম যে কেন ঝরত কি করতো এমন ওই মহিলার গরম বেশি ছিল কিনা কে জানে আবার ওই মহিলা মহামাদের যে ঘাম গুলা আছে সেই ঘাম একটা শিশিতে করা সংরক্ষণ করা জি জি আরেকটু ডিটেলস গুলা পড়তে হবে পড়লে একটু বুঝা যাবে মানে সংরক্ষণ করার মতো ঘাম যদি শরীর থেকে বাইরেয় তার মানে তো ব্যাপক ঘাম পাই তো ভাইয়া আর একটা এইটা যে এটা পড়তে গিয়ে মানে আমি আরেকটা রিয়েলাইজ করলাম যে আমি অনেকদিন ধরে মানে অনেক বছর ধরে হাদিস টাদিস পড়ি কিন্তু এই হাদিসের যে আপনি দেখবেন যে পরিচ্ছদ তারপরে আপনার যে যে নাম চাপ্টার দেয় এইটার সাথে কিন্তু ডেসক্রিপশন এবং স্টোরির মানে একটু মানে দেখেন ঘটনাটা এমন ভাবে ঘটছে এইটাকে ইম্পর্টেন্স না দিয়ে সে পরিচ্ছেদের নাম দিছে সমুদ্র জিহাদের ফজিলত হ্যাঁ বুঝে না মানে হ্যাঁ দেখেন যে এত মারাত্মক একটা ঘটে গেল যে মোহাম্মদ আরেক আরেক ব্যাটার বউ এর কোলে মাথা রাইকে আছে হ্যাঁ মাথা বানানি খাইতেছে অত সু নাম হলো সমুদ্র জিহাদের ফজিলত হ্যাঁ মানে আমি মানে এরকম আমি যখন হাদিস পড়ি তখন আমি মনে করি যে আচ্ছা ঠিক আছে এখন আমি ইমান ইমান চ্যাপ্টার পড়তেছি ডেফিনেটলি হ্যাঁ ঈমান रिलेटेड অনেক কিছু জানতে পারবো উমা ইমান চাপ্টারের ভিতরে গিয়ে দেখি উল্টা পাল্টা এই এইখানে এই করছে সেইখানে সেই করছে তো এইটা আমি পড়তে গেছিলাম যে আপনার ওই জিহাদের ইয়ে জানার জন্য যে পড়তে গেছিলাম আচ্ছা জিহাদ সম্পর্কে একটু জানি তো এই নিচ থেকে পড়তে পড়তে উপরে উঠতেছিলাম তো পরে আচ্ছা সমুদ্র জিহাদের ফজিলত আচ্ছা দেখি ওইখানে গিয়ে দেখি এই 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 কাহিনি তো আমার মানে আমি আপনার আলাপের মধ্যে এগুলো শুনি নাই দেখে মনে হলো যে আপনার লাইভে এছে একটু কথা বলি আমি কখনো কথা বলি নাই বাট আপনার লাইভ বহু বছর ধরে শুনি ভাই কিন্তু আপনি যে হাদিসটা দিয়েছেন এই হাদিসটা সম্ভবত আমরা দেখাই নাই এই সিমিলার ঘটনার আরেকটা হাদিস দেখাইছিলাম যেটা আমার মনে আছে আচ্ছা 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 কিন্তু এই হাদিসটা দেখাই নাই এই হাদিসটা আমার সংগ্রহে থাকলো তাহলে আমি আপনি আপনাকে ধন্যবাদ এটা দিয়ে যাওয়ার জন্য আমি এটাওকে থ্যাঙ্ক ইউ ভাই

গুগল ট্রান্সলেটের অনুবাদটা কি আসে আমি তো আরবি জানি না তো তো ওখানে লেখা আসতেছে যে মাথা আশ্রয় দিতেছে হ্যাঁ মানে অ্যারাবিকের আপনি যদি লিটারেল ট্রান্সলেট করেন তাইলে এটা মনে হয় যে আশ্রয় টাইপের কিছু একটা ওয়ার্ড ইউজ হয়েছে তো এটার বাংলায় ট্রান্সলেট হয়েছে যে আপনার পিডিএফটাতে যেহেতু এটা আগের সংস্করণ ওখানে আর কি একটু মানে সুন্দর মতো লিখছিল আর কি যে হ্যাঁ মাথা বানানো হয়ে সেই তো পরবর্তীতে এটা আবার উকুন সার্চ করাতে চলে গেল কিভাবে এটা অবশ্য বুঝি নাই বাট যাই হোক তো আমাদের কাছে এখন তো আমাদের কাছে মানে টুলস আছে আমরা তো এআই দিয়ে ট্রান্সলেট ভালো আর ভালো ট্রান্সলেট করাতে পারি না জি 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 ভাইয়া জি তো এটা তিন ধরনের ইয়া দেখলাম যে গুগল ট্রান্সলেটর বলতেছে যে মাথা আছরায় দিছিল হ্যাঁ আর আপনার হাদিস বিডির বাংলা ট্রান্সলেশনে লেখা আছে যে উকুন ছিল আর আপনার সেইম ইসলামিক ফাউন্ডেশনের পিডিএফটাতে লেখা আছে মাথা বানাই দিতেছিল তো যাই হোক তো সব ঘটনায় ওই মহিলার কোলে বসেই হচ্ছে আমি মানে সেটা মানে আমি যখন চিন্তা করি তখন আমার এত একটা হাসি পায় এত হাসি পায় যে আরে ভাইর ভাই কি কি পর্দা আর হ্যাঁ মানে আমি তো মানে অবাক হুম যাই হোক তো ভাইয়া এটা একটু আপনার সাথে একটু শেয়ার করতে আসছিলাম থ্যাংক ইউ সো মাচ অনেক ধন্যবাদ রেঞ্জার ভাই আমি এটা অ্যাড করে রাখবো আপনাকে আপনি আরো যদি পান তাহলে আমাকে মেইল করে দিতে পারেন বা আমাদেরকে এসে বলতে পারেন আর আরেকটা আর একটা হাদিস আর হাদিস আছে ভাই আমি একটু খুঁজে তারপরে জানেনি আপনি আপনি আলাপ করছেন এবং আকীদা গ্রন্থ থেকে দেখাইছেন এটা আমি দেখছি তো ওইখানে এইটা আসে নাই বা আমি ওই হাদিসটা খুঁজতেছি খুঁজে পেলে আপনাকে আমি পাঠাবো এরকম একটা হাদিস ভাইয়া আমি যখন অনেক যখন ছোট ছিলাম তখন আমি ক্লাস টেনে পড়ি তখন এক হুজুরের সাথে আমার মানে মানে তার তার পিছনে আমি পাঁচক নামাজ পড়তাম আর কি আমি যখন ক্লাস টেনে পড়ি তখন এক হুজুরের বালিশের তলে আমি একটা বই পাইলাম তো ওই বইটা আমি পড়তে লইছি তো হুজুরে একটু বাইরে গেছিল উজু করতে তো আমি পড়তে লইছি বইটা পড়তে পরে সে আইসা যখন দেখছে যে আমি বইটা পড়তেছি তখন বলে যে এই তুমি এই এই বইটা ধরলা কেন আমি বললাম যে কেন হুজুর কি হয়েছে এটা তো দেখে তো ইসলামী বই মনে হচ্ছে তো সে বললো যে হ্যাঁ অনেক কিছু বই আছে যেগুলো সবার পড়তে হয় না তো আমি বললাম যে কেন বললো যে অনেক হাদিস আছে এগুলো সবার সবার পড়ার যোগ্যতা নাই তো আমি বললাম যে আচ্ছা তা এরকম কেন হুজুর আপনি আমি তো আপনার অনেক ভক্ত তো আমাকে একটা হাদিস এরকম দেখান যেটা হ্যাঁ যে কি কি এমন জিনিস তো পরে হুজুর হুজুর একটা হাদিস আমাকে বাইর করে দেখাইছে সেই হাদিসটার কথা আমার স্পষ্ট মনে আছে কিন্তু ওইটার রেফারেন্সটা আমার মনে নেই আমি ওইটা পাইলে আপনাকে আমি জানাবো বা আপনি হয়তো জানেন অলরেডি হাদিসটা ছিল এরকম যে আহ মোহাম্মদ যখন আপনার মিরাজে গেছে তখন সে নাকি আল্লাহকে দাড়ি দারি যুবকের চেহারায় দেখছে এই হাদিসটাকে ভাই এই হাদিসটা পাইলে আমাকে দিয়েন কারণ এটা নিয়ে আমি একটা লেখা অর্ধেক লেখা অনেকদিন ধরে অপেক্ষা করতেছি কারণ ভাই আমি এই হাদিসটা আমি খুজে খুঁজে আপনাকে আমি পাঠাবো আমি যখন এইটা আমার মাঝে মধ্যে মনে পরে তখন আপনার কথা মনে পরে যে এই হাদিসটা পাইলে আসিফ ভাইকে পাঠাবো তো এই হাদিসটা আমার একদম ক্লিয়ারলি মনে আছে হুজুর আমাকে এটা ওই বই থেকে পড়লে আমাকে দেখাইছে যে দেখো এই এই যে জিনিসগুলো এগুলো তো দেখো এগুলো তো সবাইকে সবাই যদি এগুলো জানে তাইলে তো একটা মানে তারা মনে করবে আরে এটা কেমন কথা হ্যাঁ আল্লাহকে কেন যুবকের দারি মুসবিহীন যুবকের আকৃতিতে কেন দেখবে কিন্তু এইটা সে আমাকে ওই বই থেকে পড়লে সে আমাকে শুনাইছে ভাইয়া তো আমি ওইটা আমি খুঁজতেছি আমি আমি পাইলে আপনাকে জানাবো ভাইয়া ঠিক আছে আমি একটা যে লেখা লেখা আছে অনেকদিন ধরে সেটা শেষ করতে পারতেছি না সেটা হচ্ছে যে যে কোরআনের আয়াতে বলা আছে একজনকে মোহাম্মদ দ্বিতীয়বার দেখছিল মেরাজের রাতে একজনকে দ্বিতীয়বার দেখছিল এইখানে এই কাকে দেখছিল দ্বিতীয়বার সেটা কিন্তু এখানে বলা নাই হ্যাঁ এখন অভিমত হচ্ছে এটা হচ্ছে জিব্রাইল কে নাকি দ্বিতীয়বার দেখছিল কিন্তু জিব্রাইল কে তার আগি মোহাম্মদ অনেকবার দেখছে হেরা গুহাতে দেখছে তারপরে হচ্ছে গিয়ে আরো অন্য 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 জায়গায় দেখছে এটা তো জিব্রাইল হওয়ার কথা না কারণ জিব্রাইল তো নিয়েই গেছে তার মেরাজের হাতে তো তার সাথে করে নিয়ে গেছে তাহলে নিয়ে গেছে হ্যাঁ তাহার কাছে কারে সে দ্বিতীয়বার দেখলো এইটা নিয়ে লেখা আমি অনেকদিন ধরে লেখা অর্ধেক লেখা বসে আছি এইখানে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে সে আল্লাহরে দেখছে হ্যাঁ সে আর কি আল্লাহরে দেখার কথা কারণ জিব্রাইল রে দ্বিতীয়বার দেখার কথা না জিব্রাইল এটার সাথে ম্যাচ করে না জিব্রাইলের বর্ণনা জিব্রাইলের রিয়া এটার সাথে ম্যাচ করে না তাহলে আল্লাহরে যদি দেখে থাকে আবার আয়েশার হাদিসে বলা আছে আল্লাহরে নাকি মোহাম্মদ নাই কখনো তো এইখানে তৈরি হয় আমি সেটা নিয়ে একটা লেখা অলরেডি রেডি করে রাখছি আপনি পাইলে আমাকে আমাকে যায় আমি পাইলে আপনাকে জানাবো জি ভাইয়া জানাবো এবং डेफिनेटলি এটা তো যেহেতু সে আল্লাহর দিদার লাভের জন্য গেছে তাইলে তো ডেফিনেটলি আল্লাহর সাথেই তো দেখা হওয়াটাই তো স্বাভাবিক তাই না তাইলে তা না হইলে গিয়ে লাভটা কি হলো এটা তো কি বলবো যে প্রায় প্রায় পনেরো ষোলো বছর আগের কথা বাট আমার একদম ক্লিয়ারলি হুজুরের কথা এখনো আমার কানে বাজে হ্যাঁ যে এই যে দারিমুসবিহীন আল্লাহকে এই জিনিসটা আমিও শুনছি আমি হুজুরদের মুখে শুনছি কিন্তু আমি কখনো এটা হাদিসের ভিতরে পাই নেই আপনি যদি পান তাহলে অবশ্যই আমাকে দিয়ে যায় জি ভাইয়া ঠিক আছে আমি পাইলে আপনাকে জানাবো ঠিক আছে ভালো থাকেন তাহলে জি ভাইয়া ঠিক আছে থ্যাংক ইউ আর আমার আমার নামটা রেঞ্জার দেখলে একটু মাঝে মধ্যে যোগ করেন আর কি যদি আমার কোনো কিছু বলার থাকে তাহলে বলবো আর কি ওকে ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে শুভকামনা আপনার জন্য